ডিগ্রী ৩য় বর্ষ অথবা ফাইনাল ইয়ারের শিক্ষার্থীদের রুটিন দেওয়া হয়ে গেছে। পরীক্ষা একেবারে সন্নিকটে, 15 তারিখ, 15ই সেপ্টেম্বর। তোমাদের হাতে যাদের একেবারে কম সময় রয়েছে, পরীক্ষা নিয়ে খুবই টেনশনে রয়েছে, তোমাদের জন্য Arif's English Care থেকে আমি আরিফ তোমাদের সাথে আছি। তোমার পাশের দায়িত্ব ইনশাআল্লাহ আমার। যারা পাশ করতে চাও অথবা যারা এখনো এই অল্প সময় পড়ে এ প্লাস পেতে চাও, তাদের পক্ষে এ প্লাস পাওয়াটা এখনো সম্ভব, কারণ যথেষ্ট সময় এখনো আছে। তোমার হাতে যদি 10টা দিনও সময় থাকে অথবা এক সপ্তাহ সময়ও থাকে, বিশ্বাস করো তুমি এই 10 দিন বা এক সপ্তাহ পড়েও এ প্লাস পাওয়ার মতো একটি প্রস্তুতি তুমি নিতে পারো এবং নিশ্চিতভাবে তুমি এই এ প্লাসটি পেতে পারো। কিভাবে পেতে পারো সে বিষয়টাই আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা ইংরেজি বিষয়ে পড়াশোনা করছে, আমি ইংরেজি পড়াই শুধু, অন্যান্য সাবজেক্ট আমি সাজেশনস দেই না, আমি শুধু ইংরেজি তোমাদের দায়িত্বটা নিতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ডিগ্রিতে নর্মালি হচ্ছে তিনটি পার্টে পরীক্ষা হয়, তবে নম্বর হচ্ছে 80 মার্ক। 80 মার্কের হচ্ছে পরীক্ষা আর 20 মার্কস ইনকোর্স আছে তোমাদের। তিনটি পার্টে আমাদের পরীক্ষা হয়ে থাকে। সিলেবাসটা প্রথমে তোমাদেরকে একটু জানাই। প্রথমত ডিগ্রি থার্ড ইয়ার বা ফাইনাল ইয়ারের যে আমাদের সিলেবাস, তিনটি পার্টে আমাদের পরীক্ষা হয়ে থাকে। ক বিভাগ অর্থাৎ পার্ট এ তে আমাদের নম্বর থাকে হচ্ছে 10 নম্বর, এতে একটা আনসিন প্যাসেজ দেয়া থাকে। দ্বিতীয়ত আমাদের গ্রামাটিক্যাল পার্ট, এতে 20 নম্বর থাকে। 8টি প্রশ্ন থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর তোমার করতে হয়, 4 5 20 করে নম্বর পাও। আর রাইটিং পার্টে তোমার হচ্ছে 8টি প্রশ্ন থাকে, এখান থেকে 5টি প্রশ্নের উত্তর করতে পারো, তুমি 5 10-এ 50 নম্বর পেয়ে থাকো। টোটাল 80 মার্কসের পরীক্ষা। এই 80 নম্বরে তুমি অবশ্যই যদি ভালো করে পড়াশোনা করো, নিশ্চিতভাবে তুমি এখানে এ প্লাস পেয়ে যেতে পারো, যদি এক সপ্তাহ সময় যদি তুমি ভালো করে পড়ো। আমি প্রতি বছরই তোমাদের জন্য সুপার শর্ট বুস্টার সাজেশনস বের করে থাকি এবং সেখান থেকে প্রচুর প্রশ্ন কমন পেয়ে থাকি। প্রায় তোমার 90 থেকে 95% প্রশ্ন এখান থেকে কমন পেয়ে থাকো তোমরা বিগত বছরগুলোতেও। তো তারই ধারাবাহিকতায় আমি তোমাদের এবছরেও সুপার শর্ট বুস্টার সাজেশনস দিচ্ছি। তোমরা যারা সংগ্রহ করতে চাও তারা 01843852361 এই নম্বরে যোগাযোগ করবে। তবে এবছর আমি তোমাদের ব্যাচে এই যারা ভর্তি হচ্ছে এই ডিগ্রি ফাইনাল ইয়ার তোমার বুস্টার ফাইনাল সাজেশন ব্যাচে তোমাদেরকে আমি ব্যাচের সাথে সাথে সাজেশনটা ফ্রি দিচ্ছি। তো এটা তোমরা সংগ্রহ করতে পারবে। তবে সেটা বলার আগে আমি তোমাদের আগে সিলেবাসটা জানাই, তোমাদের ডিগ্রিতে কি কি আসে বা কি কি পড়লে তুমি পাশ করতে পারবে বা এ প্লাসটা পেতে পারো এত অল্প সময়ের মধ্যেও। আমরা প্রথমত আমাদের সিলেবাসটা একটু দেখাই যে প্রথমত আমাদের পার্ট এ তে 10টি প্রশ্ন, 10টি নম্বর রয়েছে, দুটি প্রশ্ন এখানে এসে থাকে। প্রথমত হচ্ছে আনসার the questions below, নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও। 4টি প্রশ্ন তোমাদের এখানে থাকে। 4টি প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো তাহলে তুমি 4টি নম্বর পাবে। এই প্যাসেজ থেকে 4টি মার্কস পাওয়াটা খুবই কঠিন নয়। আমি জাস্ট একেবারে সংক্ষিপ্ত নিয়ম তোমাদেরকে শিখিয়ে দেবো, টেকনিক শিখিয়ে দেবো কিভাবে তুমি প্যাসেজ থেকে এই উত্তরগুলো নিজের মতো করে বের করে নিয়ে 4-এ 4 পেতে পারো। এটা নিয়ে তোমার কোনো টেনশনের কিছু নেই।
এরপর আমাদের যে প্রশ্নটি আসে সেটা হচ্ছে word meaning plus sentence making. তোমাকে প্যাসেজ থেকে 6টি শব্দ দেওয়া থাকবে, এই শব্দ থেকে তোমাকে ইংরেজিতে অর্থ লিখতে হবে এবং প্রদত্ত শব্দটি দিয়ে বাক্য রচনা করতে হবে। তোমার অর্থ ইসের জন্য অর্থ ওয়ার্ড মিনিং যদি লিখতে পারো এতে হাফ মার্ক, আর যদি বাক্য রচনা করতে পারো তাতে হাফ মার্ক, টোটাল হচ্ছে দুটো মিলিয়ে 1 নম্বর। তো আমি এই ওয়ার্ড মিনিংটা তোমাদের জন্য একটু কঠিন বিষয় হয়ে থাকে, কেননা এটা তোমরা ওয়ার্ড মিনিং এর যাদের সম্ভার একটু কম তাদের এই প্রশ্নটি উত্তর করতে একটু ঝামেলা হয়। তবে আমি চেষ্টা করব তোমাদেরকে এই ওয়ার্ড মিনিং এরও শর্ট টেকনিক শিখিয়ে দেওয়ার জন্য। আমার কাছে দুর্দান্ত শর্ট টেকনিক রয়েছে এবং সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইতে সেগুলো দেওয়া রয়েছে, ওগুলোই তোমাদেরকে আমি পড়াবো আমার অনলাইন প্রাইভেট ব্যাচে। মাত্র 500 টাকা কোর্স ফি নিয়ে তোমাদের এই কোর্সটিকে কমপ্লিট করিয়ে দিচ্ছি। শুধু 500 টাকা কোর্স ফি নয়, এই কোর্স ফি মানে 500 টাকার ভিতরেই তুমি সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটি পেয়ে যাচ্ছ। সো একেবারে সাশ্রয়ী মূল্যে এই কোর্সটি তুমি কমপ্লিট করতে পারছো। গ্রামাটিক্যাল পার্ট আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ। যদি তুমি পাশ করতে চাও শুধু, অথবা তুমি যদি A+ পেতে চাও, আর তার জন্য তোমার এই গ্রামার পার্টটা হচ্ছে সব থেকে বড় গুরুত্বপূর্ণ জায়গা। যদিও রাইটিং পার্টের নম্বর 50, কিন্তু গ্রামার পার্টটা কিন্তু ক্রুশাল পার্ট। আমাদের 8টি গ্রামাটিক্যাল আইটেম পরীক্ষায় আসে, যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হয়। আমাদের এখানে খুবই ইকোনমিক্যাল তথা খুবই মিতব্যয়ী হতে হবে। আমরা খুব বেশি পড়বো না, আমরা অল্পের ভিতরে পড়বো এবং এই 20-এ 20 খুব সুন্দরভাবে আমরা ক্যারি করতে পারবো। আমরা 8টা আইটেমে হয়তো পড়বো না, আমরা বেছে বেছে 5টি সহজ আইটেম পড়বো। যেমন ধরো 8টি গ্রামাটিক্যাল আইটেম তোমাদের কি কি আছে, ফিলিং ইন মনে করো ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেন তোমাদের রয়েছে। আমরা ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেনটা অবশ্যই করবো, যেহেতু এটা খুবই সহজ একটি আইটেম। অল্প কিছু সূত্র এবং সাজেশনস পড়িয়ে দিলে এখান থেকে তুমি কমন পাবে। আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটিতে আমি খুবই শর্ট সাজেশনস তোমাদের জন্য রেখেছি, জাস্ট এগুলো পড়লেই তুমি কমন পেয়ে যাবে, তুমি নির্দ্বিধায় পড়তে পারো, কনফিডেন্টলি পড়তে পারো। তারপরে filling in the gaps, just 123টা বাক্য আছে, তুমি এখান থেকে শূন্যস্থানগুলো হুবহু কমন পেয়ে যাবে। তারপরে হচ্ছে তোমার right form of verbs, rearrange রয়েছে, পাংচুয়েশন মার্কস রয়েছে। আমরা এই সহজ 5টি আইটেম টার্গেট ধরবো। তবে বাকি 3টে আইটেম তথা সিনোনিম, অ্যান্টোনিম, চেঞ্জিং ওয়ার্ড বা সাফিক্স, প্রিফিক্স, ট্রান্সলেশন, এর ভিতর থেকেও শর্ট সাজেশন দিয়ে দেবো। যদি তোমার ভালো লাগে তুমি সেগুলোও পড়তে পারো। তবে যেহেতু 8টা আসবে, যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে, কাজেই তুমি যদি সময় বেশি ইনভেস্ট না করতে চাও, জাস্ট 5টি আইটেম ভালো করে শিখে গেলেও হবে, তাতেই হবে। ক্লিয়ার? আশা করি তোমরা গ্রামার পার্টের কথা বুঝতে পেরেছো। আমি আমার ব্যাচে গ্রামারের সূত্রগুলো যতটুকু শেখানো যায় সেটা হাতে কলমে মোটামুটি তোমাদেরকে, যেহেতু লাইভে পড়াবো আমি লাইভ ব্যাচে, সেখানে তোমাদের যতটা সময় আছে হয়তো তোমরা যে কটা সময় পাবা, আমি চেষ্টা করব প্রতিদিন তোমাদের ক্লাসগুলো করিয়ে এই কোর্সটাকে কমপ্লিট করে দেওয়ার জন্য। অথবা কোনো কোনো দিন হয়তো দৈনিক 2টা ক্লাসও করালাম, যেহেতু সময় খুবই কম, তাই সময় সুযোগ মিলিয়ে তোমাদেরকে কোর্সটাকে অবশ্যই আমি কমপ্লিট করে দিতে পারবো যতটুকু সময় আছে ইনশাআল্লাহ। আর ডিগ্রি কোর্স কিন্তু অত বড় না যেটা তোমাকে অনেক বড় বেশি ভাবতে হবে। তো ডিগ্রির কোর্স এই অল্প সময় অবশ্যই কমপ্লিট করা সম্ভব। আমার মনে হয় যতটুকু সময় আছে ডিগ্রি পরীক্ষার কোর্স কমপ্লিট করার জন্য এটুক সময় যথেষ্ট।
আমাদের রাইটিং পার্টে 50টা নম্বর, পার্ট সি যেটাকে বলা হয়। এই পার্ট সিতে আমি তোমাদেরকে তোমার 8টি গ্রামাটিক্যাল মানে রাইটিং আইটেম রয়েছে। আমরা গ্রামারের মতো এই রাইটিং আইটেমও বেশ খানিকটা ইকোনমিক্যাল হতে হবে। আমাদের একটু মানে এখানে প্রজ্ঞা খাটাতে হবে যে কোন আইটেমগুলো আমাদের জন্য এখানে বেশি গুরুত্বপূর্ণ বা কোনগুলো সহজ। ধরো এই যে প্যারাগ্রাফ নামক যে আইটেমটা রয়েছে, দুটি প্যারাগ্রাফ আসবে, সেখান থেকে তোমাকে একটির উত্তর করতে হবে। বেশ ভালো কথা, প্যারাগ্রাফ তুমি অনেকগুলো লিখলেও কিন্তু অপেক্ষাকৃত কম নম্বর তুমি পেয়ে থাকো, কাজে প্যারাগ্রাফ আইটেমটা তুমি স্কিপ করতে পারো। তারপরে তোমার রিপোর্ট রাইটিং, হ্যাঁ রিপোর্ট রাইটিং খুবই সহজ, একেবারে শর্ট টেকনিক শিখিয়ে দেবো, তোমরা অবশ্যই কমন পাবে। যারা এ প্লাস পেতে চাও তাদের লেখাটা একটু মানসম্মত হতে হয়, তাই না? কিন্তু যারা শুধু পাশ করতে চাও, পাশ করাটা খুবই সহজ, একেবারে পানির মতো সহজ। 5 দিন পড়লে তুমি শিওর পাশ করে যাবা। তোমাকে শর্ট টেকনিক শিখিয়ে দেবো। এই রিপোর্ট তুমি একটা পড়া এত সুন্দরভাবে খুব অনেকগুলো রিপোর্ট লিখে ফেলবে, জাস্ট দুইটা রিপোর্ট পড়বা, তুমি পরীক্ষা কমন পাবা। তবে যারা এ প্লাস পেতে চাও তাদের লেখাটা একটু মানসম্মত হতে হয়, তাদের জন্য একটু বেশি মুজাহাদা, বেশি কষ্ট করতে হবে, তাদের জন্য আমি সাজেশনস দিয়ে দেবো। আর যারা মানে শুধু পাশ করতে চাও তাদের জন্য শর্ট টেকনিক শিখিয়ে দেবো, জাস্ট একটা পড়ে তুমি পরীক্ষা কমন বাতার কোনো দরকার নাই। তুমি পরীক্ষার প্রশ্ন মনে করো আউট, এরকম যে মনে করো একটা দিয়ে তুমি যা আসবে তাই লিখবা, এই সিস্টেম কিন্তু আছে। তোমার মনে করো পরীক্ষায় কি আসবে এটা দিয়ে তোমার কোনো ম্যাটার নাই, তুমি জাস্ট একটা পড়ে যাবা, ওটা দিয়ে তুমি লিখে দেবা যা আসুক, এরকম সিস্টেম টেকনিক আছে যারা শুধু পাশ করতে চাও। আর যারা এ প্লাস পেতে চাও তাদের তো একটু অবশ্যই মানসম্মত পড়তে হয়। তো আমরা রিপোর্টটাকে ধরলাম সিরিয়াল, আমরা প্যারাগ্রাফটা ধরো স্কিপ করলাম। ডায়লগ তো অবশ্যই লিখবা, কারণ ডায়লগ তো ছোটকাল থেকে তুমি লিখছো, কিছু না আসলে অন্তত পক্ষে দু লাইন ডায়লগ থেকে তো তুমি লিখতে পারো। সেটা যদি একটু আগে থেকে প্রস্তুতি নেওয়া যায় তাহলে তো নিশ্চয়ই ভালো করার সম্ভাবনা অবশ্যই থাকে। নেক্সট অ্যাপ্লিকেশন, এটাও আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ একটি আইটেম। অ্যাপ্লিকেশনের যে কটা পার্ট আছে, এই পার্টগুলো যদি সঠিকভাবে তুমি লেখো তাতেই কিন্তু তুমি নম্বর পেয়ে যাবে। সো অ্যাপ্লিকেশন তো অবশ্যই আমরা টাচ করবোই করব। নেক্সট লেটার, বলো তো লেটার কে পারো না? ক্লাস 6 থেকে লেটার বা তার আগে থেকে প্রাইমারি থেকে তোমরা প্রতি ক্লাসে লেটার লিখে আসছো, এটা কি বাদ দেওয়ার কোনো কায়দা আছে? কেউ আশা করি এই আইটেমটা বাদ দিবে না। তো দেখো চারটা আইটেম কিন্তু অ্যান্সার হয়ে গেল। এরপর এসে রাইটিং, রচনা, 10 মার্কসের জন্য এতগুলো লেখা আমরা কেন লিখবো বলতো? এই মনে করো যে আমাদের ছোট ছোট আইটেম রয়েছে, সেই ছোট ছোট আইটেমগুলোকে আমরা টাচ করব। এসেটা বাদ দিলাম। তারপর সিচুয়েশনাল রাইটিং, যেমন এর ভিতরে অনেকগুলো আইটেম রয়েছে, poster, notice, memo, advertisement, slogan. এই পাঁচটার ভিতর থেকে যে কোনো দুটো আসবে, এই দুটোর থেকে তোমাকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো আমরা এই পাঁচটার ভিতর থেকে ধরো দুটো যদি পড়ি, ধরো পোস্টার পড়লাম, অ্যাডভার্টাইজমেন্ট পড়লাম, তাইতে আমরা কমন পেয়ে যাবো। সো আমাদের কোনো টেনশন নাই, দুইটা পড়বো।
ছোট ছোট লেখা, অল্প অল্প লেখা, এখানে কিন্তু 10টা নম্বর তুমি পেয়ে যাবে। কাজেই তোমার এই আইটেমটাকেও আমরা আমাদের সিরিয়ালের ভিতরে রাখতেই পারি। এমপ্লিফিকেশন মানে হচ্ছে ভাব সম্প্রসারণ। এই ভাব সম্প্রসারণ আইটেমটাও যেহেতু অনেকগুলো লিখতে হয় এবং অনেক লিখলেও আমরা প্রত্যাশানুরূপ নম্বর পাই না, যে কারণে এমপ্লিফিকেশনটাও বাদ দিতে পারি। রাইটিং পার্টে মাত্র 5টি গ্রাম আইটেম পড়বা। দেখো এই 5টি সহজ সহজ আইটেম পড়লে তুমি রিপোর্ট পড়বা, ডায়লগ পড়বা, অ্যাপ্লিকেশন পড়বা, লেটার পড়বা এবং সিচুয়েশনাল অর্থাৎ পোস্টার এবং অ্যাডভার্টাইজমেন্ট পড়বা। ধরো রিপোর্টে তোমাকে দুইটা রিপোর্ট আমি পড়াবো, মানে টেকনিক শিখিয়ে দেবো এবং যা আসে তুমি তাই লিখতে পারবা, তোমার কোনো টেনশনের কিছু নাই। ডায়লগে তোমাকে শর্ট টেকনিক শিখিয়ে দেবো দুইটা, তুমি ডায়লগ যে কোনোটা লিখতে পারবা। তোমাকে অ্যাপ্লিকেশনের একটা শর্ট টেকনিক শিখিয়ে দেবো। তোমার অ্যাপ্লিকেশন যদি মনে করো যারা পাস করতে যাও, শুধু কিছুই পড়ো নাই, জাস্ট পাস করতে চাও, একটা মাত্র টেকনিক শিখিয়ে দেবো, তুমি অ্যাপ্লিকেশন লিখতে পারবা। তারপরে তোমার লেটার রাইটিং এ একটা টেকনিক শিখাই দেবো, জাস্ট এটুকু পড়লেই তুমি কিন্তু লিখতে পারবে। আর যারা এ প্লাস পেতে চাও তাদের জন্য তো অবশ্যই স্পেশাল ভাবে পড়তে হয়, বাট যারা শুধু পাস করতে চাও, অনলি পাস করতে চাও, তাদের জন্য শর্ট টেকনিক আমার কাছে রয়েছে। এরপরে সিচুয়েশনাল পোস্টারে আমি তোমাদেরকে কিছু শর্ট টেকনিক শিখিয়ে দেবো এবং অ্যাডভার্টাইজমেন্টে কিছু শর্ট টেকনিক শিখিয়ে দেবো। এই শর্ট টেকনিক গুলো শিখিয়ে দিলে জাস্ট অল্পের ভিতরে তুমি যদি এইগুলো কি বলবো তোমার 2 থেকে 3 দিন পড়তে পারো, তাতেই তুমি নিশ্চিত পাস করে যাবে। আর গ্রামার পার্ট এবং প্যাসেজ পার্ট তো আছেই, ঠিক আছে? ভয় পেও না, 15 তারিখ পরীক্ষা, হঠাৎ করে রুটিন দেওয়ায় আতঙ্কিত হয়ে গেছো হয়তো, কিন্তু এটা ভয়ের কিছু নেই। আমি তোমাদের ব্যাচে একেবারে শর্ট সাজেশনস দিয়ে দেবো, তোমরা সে ব্যাচে পাবে। তো ব্যাচে ভর্তি অথবা সাজেশনস নেওয়ার জন্য তোমরা আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে। আতঙ্কিত না হয়ে খুব দ্রুত আমি তোমাদের ক্লাসটা শুরু করছি। তোমরা যদি একটু পরেও কেউ ভর্তি হও, ধরো পরীক্ষার 10 দিন আছে, এমন সময় যদি কেউ ভর্তি হও, অবশ্যই তুমি ভর্তি হতে পারো। কারণ এই যে ক্লাসগুলো আমি ব্যাচে করব, মানে করা হয়ে যাবে, সেটা কিন্তু রেকর্ডেড থাকবে। তো রেকর্ডেড থাকলে কি হবে, তুমি তোমার মতো করে পরে দেখে নিতে পারবে, কেমন? এটা কিন্তু সুযোগ আছে। আমি অন্যান্য বছর যেমনটি তোমার কম্পিউটার স্ক্রিন রেকর্ড করে তোমাদেরকে আমি ফেসবুক ইউটিউবে ক্লাস দিয়েছি, এবছর বোধহয় ওইরকম অতটা সময় আমার হবে না। কাজেই যারা ওটার জন্য অপেক্ষা করছো, ওটার জন্য অপেক্ষা না করে বরং অনলাইন লাইভ প্রাইভেট ব্যাচে, যেটা আমি এই স্মার্ট বোর্ডের মাধ্যমে ক্লাসগুলো করাবো, এইটাই ভর্তি হয়ে যাও। তোমরা ওই ক্লাসের জন্য অপেক্ষা করাটা বোধহয় ঠিক হবে না, কারণ আমার বোধহয় অতটা সময় হবে না তোমাদেরকে ওইভাবে সবগুলো ক্লাসগুলো, ওই যে ফ্রি যে ক্লাসগুলো আমি দিতাম আগে, সেই ক্লাসগুলো হয়তো দেওয়ার সময় সুযোগ হবে না। তাই ব্যাচে হয়তো আমি তোমাদেরকে লাইভে যেহেতু করাবো, সেগুলো আমার লাইভেই হয়ে যাবে। সো এই লাইভের ব্যাচে তুমি ভর্তি অবশ্যই হয়ে যেতে পারো, সেটাই বরং তোমার জন্য ভালো হবে। আর যারা মনে করো ওই কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে যে তোমাদের রেকর্ড করে ফ্রি ক্লাসগুলো আগের বছর দিয়েছি বা তার আগের বছর দিতাম, আসলে আনফরচুনেটলি এই বছর মানে সেগুলো করার সময় আনফরচুনেটলি বলবো না, বা যেভাবে হোক না কেন সেটা পারছি না আর কি। সেটা কিছু কিছু হয়তো দিব, চেষ্টা করব দেওয়ার জন্য। আমার মনে হয় সেটা যারা মানে সেখানে না করে তার জন্য অপেক্ষা না করে বরং লাইভ ক্লাসগুলো করা ভালো। তো যারা যারা ভর্তি হতে চাও এবং শর্ট সাজেশন সংগ্রহ করতে চাও, তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো।
01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে আমাদের ক্লাস কিন্তু খুব দ্রুতই শুরু হবে। তো তোমরা যারা ভর্তি হতে চাও তোমরা অবশ্যই বুস্টার ফাইনাল সাজেশন্স ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। এই ব্যাচে ভর্তি হলে তোমরা সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটি একদম ফ্রি পাবে, ঠিক আছে? এই হচ্ছে কথা। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা আতঙ্কিত একটুও হয়েও না। আরিফস ইংলিশ কেয়ারের এই আরিফ ভাইয়ার উপর তুমি তোমার সকল কি বলে পরীক্ষার টেনশন আমার উপর দিয়ে দাও, তোমার টেনশনটা আমি নিয়ে ঘুরি, তাই তো? তোমার কোনো টেনশন নাই ইনশাল্লাহ। ব্যাচে ভর্তি হয়ে যাও, ক্লাস করো, নিয়মিত নির্দেশনা ফলো করো, নিশ্চিত পাশ করে যাও বা নিশ্চিত A+ পেয়ে যাও। তো যারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে এই ক্লাসটা বা এই ভিডিওটা দেখেছো, সকলকে বলবো তোমরা প্লিজ একটু শেয়ার করে দিও। আমার একটু ভিউ অপেক্ষা কিন্তু কম হয়, তো তোমরা যদি একটু শেয়ার দাও বা বিভিন্ন জনকে একটু মেনশন করো, তারা হয়তো এতে কানেক্টেড হবে বা এই ভিডিওটা ছড়াবে, অনেকে জানতে পারবে যে এই কোর্সটা আমি লঞ্চ করতে যাচ্ছি। কেমন? সবাই একটু প্লিজ শেয়ার করে দিও। তো আল্লাহ তাআলা সকলকে অনেক ভালো রাখুক এবং এই যে পরীক্ষা আছে এটা ভালো করার তৌফিক দান করুক, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বা ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।